অফকোর্স আমি মনে করি শিল্পীর, হ্যাঁ, ব্যক্তি স্বাধীনতা বিষয়টা আলাদা, কিন্তু আপনি যখন একটা শিল্পী তখন আপনার কিছু দায়িত্ববোধ সমাজ বা দেশের প্রতি আপনার আছে, ওই দায়িত্ববোধের জায়গাটা পালন করতে হবে। It doesn't matter আসলে আপনি বোরখা পরেন নাকি আপনি ছোট কাপড় চোপড় পরে ঘুরতে কমফোর্ট ফিল করেন। হ্যাঁ, যারা আসলে আঙ্গুল তুলছে তাদেরও হয়তো তোলা উচিত না। একটা মানুষ খেলতে গেছে, সে সেখানে যে তার কমফোর্ট অনুযায়ী কাপড় চোপড়ও পরবে, কিন্তু সিচুয়েশন বা সময় অনুযায়ী, সময় উপযোগী ওইটা একটু মাথায় রাখা উচিত সব শিল্পীর, আমি মনে করি। একদম আমাদের টিমটা আমরা আমরা খুবই সতর্ক ছিলাম প্রথম থেকে, এবং এটা আমাদের মেন্টারের একদম স্ট্রিক্ট নির্দেশ ছিল আমাদের উপরে যে কোনোভাবেই আমাদের টিমের মেয়েরা যেন কোনোভাবে উল্টাপাল্টা কেউ যেন বলতে না পারে। বোহেমিয়ান ঘোড়া, বোহেমিয়ান ঘোড়া এটা একটা অদ্ভুত গল্প, এই খুব বেশি বলতে পারছি না বোহেমিয়ান ঘোড়া নিয়ে, তবে it will be fun. মানে মোশাররফ করিম যেখানে থাকে সেখানে কি মজা না হয়ে পারে?
এর আগে তো বহু কাজ করেছেন আসলে।
হ্যাঁ, মোশাররফ ভাইয়ের সাথে কাজ মানেই ওটা ফান হয়, মানে ফান হতে হতে একটা সুন্দর কাজ হয়ে যায়। যেরকম জালালের গল্প আমরা এত মজা করে এত সিরিয়াস একটা গল্প শুট করেছি, আমরা টেরই পাইনি। সো বোহেমিয়ান ঘোড়াও খানিকটা ওইরকম। হ্যাঁ, জেতার পরে আমরা অনেক মজা করেছি, ডিনার করেছি একসাথে সবাই। আমাদের রেশ মনে হয় না এখনো কেটেছে। আমরা টিম মেম্বাররা একজন আরেকজনকে খুব মিস করছি এবং এমন মিস করা করছি যে কালকে আমরা আবার মিট করতে যাচ্ছি। তারপরে আবার আমরা মানে মনে হচ্ছে যে মানে খেলা নাই কেন, আগামীকালকে খেলা কেন নাই, এই কারণ আমরা মিস করছি একজন আরেকজনকে। আর my mentor is the best mentor I would say. মানে এবার সিসিটির মানে আমার আমি মানে আমি খুবই লাকি, মানে I'm so lucky and grateful যে আমি রাজভাইয়ের টিমে খেলেছি এবং টিমে ঢোকার সাথে সাথে রাজভাইয়ের স্ট্রিক্ট রেস্ট্রিকশন ছিল যে আমাদেরকে বলেই দেওয়া হয়েছিল আগে থেকে যে আমাদের টিমের মেয়েরা কোনোভাবেই যেন কেউ আঙ্গুল তুলতে না পারে, সো বি ভেরি কেয়ারফুল। আমাদেরকে বড় বড় টি শার্ট পরে আসতে আমাদের মেন্টারই বারবার আমাদেরকে বলে দিয়েছিলেন যে কোনো রকম উল্টাপাল্টা যেন না হয়, বড় বড় টি শার্ট পরে আসবা, মানে আমাদের মেন্টারই আমাদেরকে গাইড করেছেন এবং আমরা ওনার কথা শুনেছি, we listen to him. আমরা আমাদের মেন্টরের কথা শুন। কোনো একটা প্রোগ্রাম আসলে তখনই সফল হয় যখন অনেক মানুষ থাকে। তো এখানে অনেক মানুষ, আমার মনে হচ্ছে বাইফা খুবই ভালো হবে। আগের বারটাও খুব ভালো হয়েছিল, এবারটাও খুব ভালো হবে। এবার তো স্পেশালি আমার নমিনেশন আছে নয়া মানুষের জন্য, নয়া মানুষের জন্য এটা আমার প্রথম নমিনেশন। সো বাইফা আমাকে প্রথম নয়া মানুষের জন্য মানে একনলেজ করেছে। So thank you BAIFA, I hope I will enjoy. Of course মানে নয়া মানুষ নিয়ে আসলে নয়া মানুষ আমার কাছে খুবই স্পেশাল একটা প্রজেক্ট ছিল। আমার পরিচালক সোহেল রানা বয়াতি, আমি, রওনক হাসান ভাই, তাছাড়া নয়া মানুষের যত কলাকুশলী আছে, আমরা সবাই খুব কষ্ট করে সম্পূর্ণ নিজের প্রচেষ্টায় চেষ্টা করেছি আসলে সিনেমাটা করে আসার। তারপরের কাজ আমাদের পরিচালক খুব কষ্ট করে করেছে এবং এটা রিলিজের সময় আমাদের একটা অদ্ভুত যুদ্ধ পার করতে হয়েছে। সো এটা আমার কাছে একটা স্পেশাল প্রজেক্ট, সারা জীবনের জন্য এটা স্পেশাল। এবং নয়া মানুষের জন্য প্রথমবারের মতো বাইফা যেহেতু আমাকে নমিনেট করেছে, এই কারণে আসলে মানে আমার আরও বেশি ভালো লাগছে। ফিঙ্গার ক্রস, সবাই আমার জন্য দোয়া করবেন। নয় মানুষের জন্য যদি আমি আজকে আসলে award pi, it will be the মানে happiest day of my life. যদি নাও পাই, কারণ অনেক অনেক গুণী গুণী অভিনেত্রী আমার সঙ্গে নমিনেটেড হয়েছেন, অনেক ভালো ভালো অভিনেত্রী নমিনেটেড হয়েছেন, আমি যদি নাও পাই তাও আমার কোনো দুঃখ থাকবে না, আমি নমিনেটেড হয়েছি, এটাই এটাই thanks god.